1931 সালের 15 অক্টোবর ভারতের তামিলনাড়ুর রামেশ্বরম গ্রামের এক সাধারণ পরিবারে জন্ম নিল এক শিশু, নাম রাখা হল অবুল পাকির জয়নুল আবেদিন আব্দুল কালাম। পরিবারের অবস্থা খুবই সাধারণ, তার বাবা ছিলেন নৌকাচালক, মা ছিলেন গৃহিণী। কিন্তু সেই শিশুটি একদিন পুরো পৃথিবীর আকাশে নিজের নাম খোদাই করবে, তা তখন কেউই জানত না। ছেলেবেলা থেকেই আব্দুল কালামের চোখে ছিল অদ্ভুত জ্বলজ্বলে স্বপ্ন। আকাশের দিকে তাকিয়ে ভাবত, পাখিরা কিভাবে উড়েন? তার সেই প্রশ্নই ছিল ভবিষ্যতের জন্য এক ইঙ্গিত। ছোটবেলায় নিজের পরিবারকে সাহায্য করতে আব্দুল খবরের কাগজ বিক্রি করত। স্কুল শেষ করে সে যখন বাড়ি ফিরত, তখন ক্লান্ত শরীর নিয়েও পড়াশোনায় বসত। তার মা তাকে বলতেন, তোর স্বপ্নের পেছনে দৌড়, তুই সাফল্যের গল্প লিখবি গি। মায়ের এই কথাগুলো তার হৃদয়ে জ্বালিয়ে রাখত অদম্য সাহস। কিন্তু শুধু স্বপ্ন দেখা যথেষ্ট ছিল না। বিদ্যালয়ে পড়াশোনার সময় তার বিজ্ঞান শিক্ষক আয়াদুরাই সুলেমান একদিন ক্লাসে বললেন, যদি আকাশ ছুঁতে চাও, তবে নিজের ডানা তৈরি করতে শিখো। এই কথাটি যেন আব্দুলের মনোজগতে আগুন ছড়িয়ে দিল। মাধ্যমিক পরীক্ষায় ভালো ফল করে সেন্ট জোসেফ কলেজে ভর্তি হন। এরপর তিনি মাদ্রাজ ইনস্টিটিউট অফ টেকনোলজিতে ইঞ্জিনিয়ারিংয়ে পড়াশোনা শুরু করেন। কিন্তু সেখানে তার প্রথম বড় চ্যালেঞ্জ আসে। একটি গুরুত্বপূর্ণ প্রকল্প তৈরি করতে গিয়ে পরীক্ষক তাকে বলেছিলেন, তোমার প্রজেক্টে উন্নতি করতে হবে, নয়তো তুমি সফল হবে না। এই কথাগুলো তাকে ভেঙে দেয়নি, বরং তাকে আরও কঠোর পরিশ্রমী করে তোলে। দিনরাত পরিশ্রম করে তিনি সেই প্রকল্প সম্পূর্ণ করেন। এখান থেকেই শুরু হয় তার স্বপ্ন পূরণের লড়াই। কলেজ থেকে বেরিয়ে কাজ শুরু করেন ডিআরডিওতে, Defence Research and Development Organisation. এরপর তিনি ইসরোতে যোগ দেন। তার নেতৃত্বে 1980 সালে ভারত প্রথমবারের মতো স্বনির্ভরভাবে স্যাটেলাইট উৎক্ষেপণ করে। এরপর তিনি মিসাইল প্রোগ্রামে অবদান রাখেন। তিনি অগ্নি এবং পৃথ্বী মিসাইল তৈরির মূল কারিগর ছিলেন। সেজন্য তাকে বলা হয় মিসাইল ম্যান অফ ইন্ডিয়া। 2002 সালে তিনি ভারতের রাষ্ট্রপতি হন। কিন্তু রাষ্ট্রপতি হয়েও তিনি সাধারণ জীবনযাপন করতেন। তার কাছে সবচেয়ে বড় ছিল তরুণ প্রজন্ম। তাদের উদ্দেশ্যে তিনি বলতেন, তোমাদের স্বপ্ন দেখতে হবে। তবে শুধু স্বপ্ন দেখলেই হবে না, সেই স্বপ্ন পূরণের জন্য কঠোর পরিশ্রম করতে হবে। 2015 সালের 27 জুলাই একটি বক্তৃতা দেওয়ার সময় তিনি হঠাৎ মঞ্চে পড়ে যান। তার মৃত্যু হয়েছিল কর্মরত অবস্থায়। নিজের শেষ দিন পর্যন্ত তিনি নতুন প্রজন্মকে স্বপ্ন দেখতে আর সেগুলো পূরণ করতে উদ্বুদ্ধ করে গেছেন। এপিজে আব্দুল কালামের জীবন একটাই বার্তা দেয়, পরিস্থিতি যেমনই হোক, নিজের স্বপ্নের প্রতি বিশ্বাস রাখো। কঠোর পরিশ্রম আর আত্মবিশ্বাস মানুষকে আকাশ ছোঁয়ার ক্ষমতা দেয়। 15 অক্টোবরের সেই ছোট্ট ছেলেটি আমাদের শিখিয়েছে, আকাশ কেবল পাখিদের জন্য নয়, যারা স্বপ্ন দেখে তাদের জন্যও।